আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কালকে রাতে হচ্ছে পাটিসাপটা পিঠা বানিয়েছি। তো পিঠাগুলো একটু ছোট ছোট করে বানিয়েছি, যেহেতু আমার কাজিনরা সবাই অনেক ছোট, তো ছোট পিঠা খেতে হচ্ছে ওরা বেশি পছন্দ করে, যার কারণে হচ্ছে একটু ছোট ছোট করে পিঠাগুলো বানিয়েছি। তো পাটিসাপটা পিঠা কিন্তু আমার অনেক বেশি পছন্দ। তবে পাটিসাপটা পিঠা হচ্ছে আমার যেদিন তৈরি করে ওই দিন না, তার একদিন পরে বা দুই দিন পরে হচ্ছে বেশি ভালো লাগে। তো পাটিসাপটা পিঠা বানানোর সময় আমার আমার ইতালির ফ্রেন্ডদের কথা অনেক মনে পড়তেছিল, কারণ এ পর্যন্ত যারাই আমার হাতে পিঠা খেয়েছে না কেন সবারই মোটামুটি ভালো লেগেছে। তো আর এই জায়গায় বাংলাদেশে তো একদমই হচ্ছে খাঁটি দুধ দিয়ে হচ্ছে ক্ষীর তৈরি করেছি এবং হচ্ছে পিঠাটা তৈরি করেছি। এই পিঠাটা খেতে আরো অনেক বেশি টেস্ট হয়েছে। তো কোনো প্ল্যান ছিল না, কালকে রাতে হঠাৎ করেই হচ্ছে আমার কাকি বলতেছিল যে আয়শা পাটিসাপটা পিঠা বানাবা। তো দেখলাম যে বানালে খারাপ হয় না, তো ঝটপট করে একদম পাটিসাপটা পিঠা বানিয়ে ফেললাম। তো এখন হচ্ছে আমি খাবো। তো পাটিসাপটা পিঠা নিয়ে আমি একটা কথা বলতে চাই। অনেকে হচ্ছে আমাকে আমার ওই পিঠার নিচে কমেন্টস করেছিল যে পিঠা তৈরি করলে অনেক পিঠা হচ্ছে খুব স্মুথ হয়, আবার হচ্ছে অনেক পিঠা খুব ঝাঁঝরা ঝাঁঝরা হয়। এটার কারণ কি? দেখেন দুইটা পিঠা কিন্তু দুই রকম। এই পিঠাটা অনেকটা স্মুথ আর এই পিঠাটা একটু ঝাঁঝরা ঝাঁঝরা। এটার কারণ হচ্ছে যখন হচ্ছে যেই প্যানে হচ্ছে পিঠাটা দেওয়া হয় ওই প্যানটা যদি অনেক বেশি গরম থাকে তাহলে হচ্ছে পিঠাটা ঝাঁঝরা ঝাঁঝরা হয়ে যায়। আর যদি প্যানটা হচ্ছে একদমই হচ্ছে মানে হালকা গরম থাকে, মানে প্রথম গরম করার পরে হচ্ছে তারপরে যদি হালকা গরম থাকে তাহলে এরকম স্মুথ হয়। তো আমি একটা পিঠা হচ্ছে আপনাদের ভেঙে দেখাই যে কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন কালকে রাতে বানিয়েছে পিঠা, এখনো পর্যন্ত কিন্তু একদম পিঠাটা হচ্ছে মানে পিঠার যেই ভিতরে ক্ষীরটা, ক্ষীরটা কিন্তু অনেক সফট রয়েছে এবং পিঠাটাও সফট রয়েছে। কালকে বানিয়েছি তারপরও পিঠাটা কত সফট। পিঠা পিঠা খাচ্ছে। আপনাদের কার কার এই পাটিসাপটা পিঠা পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন। অসাধারণ। তো আমি হচ্ছে আরেকটা পিঠা খাচ্ছি।
পিঠা বানানোর প্রসেসিংটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। এখানে চালের গুঁড়ো আর হচ্ছে ময়দা নিয়েছি, সাথে একটু চিনি আর একটু গুড় দিয়ে খুব ভালো করে কুসুম গরম পানি দিয়ে হচ্ছে গুলিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর হচ্ছে ভিতরে যে খিরসাটা দিব ওইটা হচ্ছে রান্না করে নিয়েছি। আর যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম ওইটা প্রায় হচ্ছে এক ঘন্টার মতো রেখে দিয়েছি। এরপর পানি দিয়ে একদম যেরকম দরকার ওরকম পাতলা করে নিয়েছি। এখন ফ্রাই প্যানে সামান্য পরিমাণে একটু তেল দিয়ে হচ্ছে একটু ব্রাশ করে নিলাম। এরপরে হচ্ছে ব্যাটারটা দিয়ে দিলাম, চারপাশে ঘুরিয়ে একটা রুটির মতো তৈরি করে নিয়েছি। ভিতরে খিরসা দিয়ে এখন হচ্ছে এইভাবে করে উল্টিয়ে নিচ্ছি, পাটিসাপটা পিঠা তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে তৈরি করছি। এইভাবে করে সব পিঠাগুলোই হচ্ছে তৈরি করে নিয়েছি।